নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়? উত্তরটি হল, প্রশান্ত মহাসাগরের দ্বীপ রাষ্ট্র সামোয়াতে এমন একটি অদ্ভুত আইন বা সামাজিক প্রথা প্রচলিত আছে যেখানে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হতে পারে। তবে প্রথমবার ভুল করলে স্বামীকে সতর্ক করা হয়। আসলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের বাঁধন মজবুত করতেই এই দেশের সরকার এই অদ্ভুত আইন চালু করেছে। পরের প্রশ্ন, গভীর জঙ্গলে গেলে বিভিন্ন প্রজাতির সাপ দেখতে পাওয়া যায়, কিন্তু পৃথিবীর সবথেকে ছোট সাপের নাম কি? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে ছোট সাপের নাম হল বার্বাডোস থ্রেড সাপ, যার দৈর্ঘ্য গড়ে মাত্র দশ সেন্টিমিটার বা চার ইঞ্চি হয়ে থাকে। তবে বাদামি রঙের এই সাপ আকারে অনেকটা কেঁচোর মতো দেখায়, যা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের বার্বাডোস দ্বীপে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, টক মিষ্টি জাতীয় একটি ফল হল আনারস, কিন্তু বেশি আনারস খেলে শরীরে কি প্রতিক্রিয়া দেখা দেয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, আনারস একটি অত্যন্ত পুষ্টিকর এবং উপকারী ফল, যাতে প্রচুর প্রাকৃতিক অ্যাসিড থাকে। তাই বেশি পরিমাণে আনারস খেলে পেটে জ্বালা, অম্বল বা গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে। ঠোঁট, জিভ, মাড়িতে জ্বালা অনুভব হতে পারে, এমনকি পাতলা পায়খানা বা পেটে অস্বস্তি হতে পারে। পরের প্রশ্ন, শুভ কাজ করার আগে কিছু মানুষ কপালে দইয়ের টিকা লাগায় কেন? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল, শুভ কাজ শুরু করার আগে কপালে দইয়ের টিকা লাগানোর প্রথাটি ভারতীয় সংস্কৃতিতে প্রচলিত একটি প্রাচীন বিশ্বাস, যার পেছনে কিছু ধর্মীয়, সাংস্কৃতিক এবং বৈজ্ঞানিক কারণ রয়েছে। আসলে দইকে পবিত্রতা ও শুভ্রতার প্রতীক হিসেবে মনে করা হয়। তাই যে কোনো শুভ অনুষ্ঠানের আগে, বিশেষ করে বিয়ে, পূজা, নতুন কাজ শুরু বা ভ্রমণের আগে দইয়ের টিকা লাগানো হয়। পরের প্রশ্ন, কোন সবজি খাওয়া শুরু করলে চুল পড়ার সমস্যা কমে? উত্তরটি হলো, আসলে এমন কিছু নির্দিষ্ট সবজি আছে যা চুলের স্বাস্থ্য ভালো রাখতে এবং চুল পড়া কমাতে বিশেষভাবে সাহায্য করে। তাই চুল পড়ার সমস্যা কমানোর জন্য সঠিক পুষ্টি গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। আর তাই পালং শাক, মিষ্টি আলু, পেঁয়াজ, রসুন, গাজর, টমেটো, বিট নিয়মিত খাওয়ার অভ্যাস করতে হবে এবং তার সঙ্গে পর্যাপ্ত প্রোটিন গ্রহণ, জলপান ও নিয়মিত ঘুমও দরকার। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে মুখে ব্রণ দেখা দিলে সৌন্দর্য কিছুটা কমে যায়, কিন্তু কত বছর বয়সের পর থেকে ব্রণ কমতে শুরু করে? উত্তরটি হল, মুখে ব্রণ হওয়ার মূল কারণ হল হরমোনের পরিবর্তন। বিশেষ করে টিন এজ বয়সে অ্যান্ড্রোজেন হরমোনের মাত্রা বেড়ে গেলে তেল গ্রন্থিগুলো অতিরিক্ত সক্রিয় হয়ে ওঠে, ফলে মুখে ব্রণ দেখা দেয়। তবে সাধারণত পঁচিশ থেকে তিরিশ বছর বয়সের পর থেকে ব্রণ কমতে শুরু করে, কারণ এই বয়সে হরমোনের মাত্রা স্থিতিশীল হতে শুরু করে। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে ফল খাওয়া উপকারী, কিন্তু কোন ফল খেলে মুখের রুচি বাড়ে? উত্তরটি হল, আমলকি এমনই একটি ফল যা ক্ষুধা মন্দা দূর করে এবং মুখে রুচি বাড়াতে সাহায্য করে। তাছাড়া লেবুর শরবত বা লেবুর রস খেলেও মুখের রুচি বাড়ে, কারণ লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড মুখের রুচি বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকর। এছাড়া যে কোনো টক মিষ্টি ফল মুখের রুচি বাড়াতে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? উত্তরটি হল, ভারতে প্রতি বছর আঠাশে ফেব্রুয়ারি তারিখে জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয়। আসলে এই দিনটি বিখ্যাত ভারতীয় পদার্থবিজ্ঞানী স্যার চন্দ্রশেখর ভেঙ্কট রমনের রমন এফেক্ট আবিষ্কারের স্মরণে পালিত হয়। পরের প্রশ্ন, মূলো এমন একটি সবজি যা তরকারি করে বা ডালে দিয়ে খাওয়া হয়, কিন্তু মূলো খেলে কোন রোগ ভালো হয়?
উত্তরটি হলো, শীতকালে পাওয়া একটি খুবই পুষ্টিকর সবজি হলো মূলা, যা ভিটামিন সি, ভিটামিন বি ছয়, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। তবে মূলো খেলে হজম, লিভার, কিডনি, রক্তচাপ, ডায়াবেটিস ও ত্বকের সমস্যায় উপকার পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন পাতা দিয়ে নিয়মিত চা বানিয়ে খেলে বৃদ্ধ পুরুষও জোয়ান হয়ে উঠবে? উত্তরটি হল, কচি পেয়ারা পাতা দিয়ে নিয়মিত চা বানিয়ে খেলে। পরের প্রশ্ন, আমাদের প্রতিদিনের খাবারের সঙ্গী হল চা, যা দিনের মধ্যে দুই তিনবার খাওয়া হয়ে যায়। কিন্তু টানা এক মাস চা না খেলে শরীরে কী প্রভাব পড়বে? উত্তরটি হল, প্রথম প্রথম কিছুদিন কিছুটা অস্বস্তি হলেও টানা এক মাস চা না খেলে আমাদের শরীর ক্যাফেইনের ওপর নির্ভরশীলতা কাটিয়ে উঠবে, ফলে ঘুম ভালো হবে, হজম উন্নত হবে এবং দাঁত আরও পরিষ্কার থাকবে। পরের প্রশ্ন, ভারতের কোন শহরে প্রথম মেট্রো রেল পরিষেবা চালু করা হয়েছিল? উত্তরটি হল, ভারতের প্রথম মেট্রো রেল পরিষেবা চালু হয়েছিল কলকাতা শহরে। আসলে উনিশশো চুরাশি সালের চব্বিশে অক্টোবর কলকাতার এসপ্ল্যানেড থেকে ভবানীপুর পর্যন্ত প্রথম মেট্রো রেল চলাচল শুরু হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।